সাহাসিক স্ত্রীর বিশ্বাসঘাতকতা ও মায়ের উত্তরাধিকার হারানো। মামার উত্তরাধিকার আমাদের হনিমুন রিসোর্টের জন্য লুটিয়ে দিয়েছিল, আমার নতুন পরিবারের জন্য সুন্দর একটি স্থান। আমার নতুন পরিবারের এই সুবিধাগুলি দেখে আমার মনে একটি বেদান্ত হিসাবে পড়েছিল। আমার প্রিয় পরিবারের এই অভিজ্ঞতা আমার মনের স্পর্শের মতো ছিল। আমি কারেন ন্যালস, 47 বছরের একজন যা বাইরি সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট হিসেবে পরিচিত। তিনি পরিচয় পেয়ে 23 বছর আমাকে একজন প্রেমী প্রতিষ্ঠান হিসেবে মনে করেছিলাম, যা আমার ক্যারিয়ার সহ সহায়তা করেছিল। তবে এই সত্যি আমার মনের স্পর্শের মতো ছিল না। আমি বাইরি নেটওয়ার্ক সিকিউরিটি ফায়ারওয়াল নির্মাণ করেছিলাম, সিকিউরিটি প্রোটোকল ডিজাইন করেছিলাম এবং অনেক কোম্পানির জন্য সাইবার সিকিউরিটি সুরক্ষা করেছিলাম। কিন্তু এই সব কিছু আমার প্রিয় পরিবারের জন্য ছিল না। আমার মামার উত্তরাধিকার তার নতুন পরিবারের জন্য লুটিয়ে দিয়েছিল, যা তার নতুন প্রেমী বেথানি এবং তার সেক্রেটের জন্য ছিল। বেথানি 25 বছরের একজন সেক্রেটের সাথে তার নতুন পরিবারের জন্য একটি সুন্দর হনিমুন পরিবেশন প্রস্তুত করছিল। এই সম্পদ আমার মামার জীবনের সব সাবধানতার ফলাফল ছিল, যা আমাকে বিলাসের পর পুনরুদ্ধারের জন্য সহায়তা করতে হবে। কিন্তু এখন এটি তার নতুন প্রেমীর জন্য একটি সুন্দর হনিমুন পরিবেশনের জন্য ব্যবহৃত হচ্ছে। আমি কারেন ন্যালস, আমার মামার মৃত্যুর পর একটি দীর্ঘ সংগ্রামের পর একটি স্মৃতি হিসেবে মামার উত্তরাধিকার রাখেন। তার সম্পদ আমাকে বিলাসের পর পুনরুদ্ধারের জন্য সহায়তা করতে হবে। কিন্তু এখন তা তার নতুন প্রেমীর জন্য একটি সুন্দর হনিমুন পরিবেশনের জন্য ব্যবহৃত হচ্ছে। এই বিরোধিতা আমার মনে একটি বেদান্ত হিসাবে পড়েছিল। আমি একজন সাধারণ ব্যক্তি, যা তার পরিবারের জন্য সবকিছু দিতে প্রস্তুত। তার পরিবারের জন্য আমি কিছু করতে পারি। কিন্তু এই সম্পদ তার নতুন প্রেমীর জন্য একটি সুন্দর হনিমুন পরিবেশনের জন্য ব্যবহৃত হচ্ছে। এই বিষয়টি আমার মনে একটি বেদান্ত হিসাবে পড়েছিল। তাদের উষ্ণদেশীয় স্বর্গের আরও কিছু ছবি দেখতে দেখতে আমার বুকে কিছু অন্ধকার ও দৃঢ় সংকল্প জন্মেছে। ট্রয় মনে করত সে চালাক, তার ব্যাংকিং ও আইনি পর্যায়ের মৌলিক ধারণা তাকে অপরিসীমা করে তুলেছে। কিন্তু সে তার শীঘ্রই বিয়ে ভঙ্গ হওয়া স্ত্রীর একটি গুরুত্বপূর্ণ বিষয় ভুলে গেছে। আমি শুধুমাত্র সাইবার নিরাপত্তায় কাজ করিনি, আমি এই ক্ষেত্রে সর্বোত্তমদের মধ্যে একজন। এবং তার চেয়ে বেশি কিছু জানি, কিভাবে ডিজিটাল যুগে টাকা স্থানান্তরিত হয়, কিভাবে অ্যাকাউন্ট ট্র্যাক করা যায়, এবং যে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, কিভাবে তা ম্যানিপুলেট করা যায়। সে আমাকে অনাদৃত করেছে, এবং এই অবহেলা তার জন্য খুব খরচি হতে যাচ্ছে।
আমাদের সম্পর্ক সবসময় এই বিশ্বাসঘাত ও ম্যানিপুলেশনের যুদ্ধক্ষেত্র ছিল না। আমরা কলেজে পরিচিত হয়েছিলাম যখন আমি কম্পিউটার বিজ্ঞান পড়ছিলাম এবং সে ব্যবসায় প্রশাসন পড়ছিল। সেই সময় সে আকর্ষণীয় ও উদ্যত মনে হতো, একসাথে সফল হওয়ার স্বপ্ন নিয়ে কথা বলত। সে আমার সাইবার নিরাপত্তায় বিশেষজ্ঞতা অর্জনের সিদ্ধান্তকে সমর্থন করেছিল, বন্ধুদের কাছে একজন টেক প্রতিভাশালী বন্ধু থাকার কথা বলত। আমাদের বিয়ের প্রাথমিক বছরগুলি সত্যিই সুখী ছিল। ট্রয় তার নিজস্ব পরামর্শদাতা কোম্পানি মিটচেল অ্যান্ড অ্যাসোসিয়েটস শুরু করেছিল, যখন আমি বিভিন্ন টেক কোম্পানিতে উন্নতি করছিলাম এবং আমার স্বপ্নের চাকরি পেয়েছিলাম ভেলুইন ডিজিটালে। আমরা একে অপরের সাথে মিশে যেতাম, তার মানুষের সাথে কথা বলার দক্ষতা এবং আমার প্রযুক্তিগত দক্ষতা। যখন ক্লায়েন্টের ব্যবসায় রণনীতি এবং ডিজিটাল নিরাপত্তা দুটোই প্রয়োজন হতো, আমরা কখনো কখনো একসাথে কাজ করতাম এবং সেই সহযোগিতাগুলি আমাদের সম্পর্কের সবচেয়ে ভালো অংশ মনে হতো। কিন্তু কোনো একটা সময় ট্রয়ের আমার সাফল্যের প্রতি দৃষ্টিকোণ পরিবর্তন হয়েছিল। যা একবার গর্বের বিষয় ছিল, তা হল অসন্তোষ। সে মন্তব্য করতে শুরু করেছিল যে আমি অনেক সময় কম্পিউটারের সাথে খেলা খেলি এবং সত্যিকারের স্ত্রী হওয়ার জন্য যথেষ্ট সময় দিই না। যখন আমি প্রমোশন বা আমার কাজের জন্য স্বীকৃতি পেতাম, তখন সে সেই সাফল্যকে কমাতে চেষ্টা করত, সূচনা দিত যে আমি শুধুমাত্র কোম্পানির বৈচিত্র্য কোটা পূরণের জন্য সাফল্য অর্জন করেছি বা আমার পুরুষ সহকর্মীরা আমার সাথে সম্পর্ক রাখতে চায়। সতর্কতার নিদর্শনগুলি ছিল, কিন্তু আমি তা পুরোপুরি লক্ষ্য করতে অনেক ব্যস্ত ছিলাম। গত বছর আমার মায়ের ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর ট্রয় প্রথমে সহায়তামূলক মনোভাব দেখায়। তিনি আমাকে সময় নিয়ে তাঁর দেখাশোনা করতে উৎসাহিত করেন, এমনকি আমার ব্যস্ত থাকাকালীন আমাদের আর্থিক ব্যবস্থা দেখার জন্য স্বেচ্ছা জানান। তাঁর সাহায্যের জন্য আমি কৃতজ্ঞ ছিলাম এবং এটি কেন তিনি একসাথে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং বিনিয়োগ পোর্টফোলিও পরিচালনায় এত আগ্রহী হয়ে উঠেছেন সে বিষয়ে প্রশ্ন করিনি। আমার মায়ের শেষ কয়েক মাসে আমি লক্ষ্য করি যে ট্রয় বেশি সময় দেরি পর্যন্ত কাজ করছেন, নতুন ক্লায়েন্টদের দাবিতে সন্ধ্যায় মিটিং করতে হয় বলে দাবি করেন। তিনি তাঁর আত্মবিশ্বাসের উপর বেশি মনোযোগ দিতে শুরু করেন, মহক পোশাক কিনতে এবং জিমে নিয়মিত যাওয়ার শুরু করেন। আমি যখন এ সম্পর্কে জিজ্ঞাসা করি, তিনি বলেন যে তাকে সম্ভাবনামূলক বিনিয়োগকারীর জন্য পেশাদার দেখতে হবে। আমি তাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করি, তার নতুন বিনিয়োগকারীর সাথে মিটিং বাস্তবে বেথানির সাথে ডেটিং হচ্ছে সে কথা সন্দেহ করিনি।
সবচেয়ে বেদনাদায়ক অংশ ছিল না সম্পর্কটি, বরং এটি বুঝতে হল যে কত সাবধানতার সাথে তিনি আমার ধ্বংসের পরিকল্পনা করেছিলেন। আমি শোকাকুল এবং সংবেদনশীল ছিলাম। তিনি আইনজীবীর সাথে পরামর্শ করছিলেন, টাকা স্থানান্তর করছিলেন এবং আমার ছাড়া একটি জীবনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি আমার মায়ের অসুস্থতাকে তাঁর চুরির জন্য আড়াল হিসেবে ব্যবহার করেছিলেন, জানতে যে আমি আমার আর্থিক ব্যবস্থা সতর্কভাবে পর্যবেক্ষণ করতে অনেক ভাবাগ্রস্ত ছিলাম। এখন আমার ছোট অ্যাপার্টমেন্টে বসে আমার ফোনে তাঁর হাওয়াইয়ান হানিমুনের ছবি দেখে আমি কয়েক মাস ধরে অনুভব করিনি এমন একটি বিষয় অনুভব করি: স্পষ্টতা। শোক এবং আশ্চর্যের ধোঁয়া উঠে যাচ্ছে, এর পরিবর্তে সেই স্পষ্ট ধারণা যা আমাকে আমার ক্যারিয়ারে সফল করেছে। ট্রয় মনে করেছিলেন যে তিনি আমাকে পরাভূত করেছেন, কিন্তু তিনি একটি গুরুত্বপূর্ণ ভুল করেছিলেন। তিনি ভুলে গেছিলেন যে প্রতিটি বিশিষ্ট সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞের পেছনে কেউ থাকে যিনি প্রথমে কীভাবে সিস্টেম এবং মানুষের দুর্বলতা অনাবৃত করতে হয় তা ঠিক মতো বুঝতে পারেন। তার অহংকার এবং লোভ দুর্বলতা সৃষ্টি করেছিল যা আমি বিশেষভাবে অনাবৃত করতে পারি। এই বিনাশী বুঝতে পারা আমার উপর একটি শারীরিক আঘাতের মতো আঘাত হিসেবে আসে যখন আমি শেষ পর্যন্ত আমার ল্যাপটপে লগ ইন করি এবং ট্রয় যে আর্থিক পথ ছেড়ে গেছেন তা অনুসরণ করতে শুরু করি। আমি যা খুঁজে পাই তা তাঁর টেক্সট মেসেজের ক্রূরতাকে অনেক সাধারণ মনে হয়। The theft of my inheritance was not merely about the 2 lakh dollar. It was a calculated and systematic plundering of our collective life work spanning 2 decades. Utilizing my expertise in cybersecurity, I meticulously traced the fund's journey across multiple accounts. Each transaction was timed with precision, aligning with my mother's medical appointments and overnight hospital stays. Troy, the trusted confidant, had been orchestrating this heist for at least 8 months. He moved money in small increments, carefully avoiding fraud alerts, yet substantial enough to dishonor our shared assets. The inheritance was merely the final piece of his intricate puzzle. He had liquidated my retirement fund, cashed out our joint investments, and even secured a second mortgage on our home, all through forged documents bearing my signature. The betrayal ran deeper than I could have imagined. As I watched my mother take her last breath, Troy had stolen approximately 6 lakh dollar from me. The most heart-wrenching revelation came when I accessed our old email accounts. Troy and Bethany had been secretly planning their affair and their future, using my money as the foundation. Bethany's emails were brimming with excitement about the house they would buy, the trips they would embark on, and the business they would establish, all funded by what she referred to as Karen's substantial savings.
In a particularly disturbing exchange, Troy wrote, "Don't worry about the money, baby. She's so engrossed in cutting and caring for her sick mother that she hasn't checked the accounts in ages. By the time she realizes the truth, we'll be married and living in Hawaii. What's she going to do? Hack us?" They found this hilarious, as evidenced by the laughing emojis that followed. This discovery shattered my trust and revealed the extent of their betrayal. সেই শেষ লাইনটি আমার মনে মনে গুঁজে যাচ্ছিল যেখানে আমি আমার বাসার অন্ধকারে বসে থাকছিলাম, আমার ল্যাপটপের স্ক্রিন আলো আমার মুখের উপর প্রতিফলিত হয়ে আছিল। সে কি করবে? আমাকে হ্যাক করবে? ট্রয় এটিকে একটি হাসির মাঝে বলেছিল, তার ব্যবসায়িক অ্যাকাউন্টগুলি পরীক্ষা করবে। আমার ল্যাপটপে তিনটি স্ক্রিন ছিল, একটি তার নেটওয়ার্ক কার্যকলাপ পর্যবেক্ষণ করছিল, একটি অফশোর অ্যাকাউন্টগুলি ট্র্যাক করছিল এবং একটি এফবিআইয়ের আর্থিক অপরাধ টিপ লাইন প্রদর্শন করছিল, যার সাথে আমি ইতিমধ্যে সন্দেহজনক আন্তর্জাতিক ট্রান্সফারের বিষয়ে একটি গোপন প্রতিবেদন দিয়ে যোগাযোগ করেছি মিচেল অ্যান্ড অ্যাসোসিয়েটস থেকে। সকাল 9:17 ট্রয়ের ল্যাপটপ প্রথম আন্তর্জাতিক ব্যাংক অব কেম্যান আইল্যান্ডসে সংযোগ করল। ভাইরাসটি তৎক্ষণাৎ সক্রিয় হল। কয়েক মিনিটের মধ্যে ম্যালওয়্যারটি তার কম্পিউটারের প্রতিটি ফাইল অনুলিপি করতে শুরু করেছিল এবং এমনভাবে প্রতারণামূলক লেনদেনগুলি পুনর্বিবেচনা করতে শুরু করে যা তার বৃদ্ধ ক্লায়েন্টের ক্ষতি করেছে। প্যাট্রিসিয়া লুইসের চুরি হওয়া অবসর তহবিলটি প্রথম পুনরুদ্ধার করা হয়, যার পরে অন্যান্য ভুক্তভোগীরা তাদের আর্থিক হতাশার ভিত্তিতে পুনরুদ্ধার পায়। ভাইরাসটি নিঃশব্দে এবং কার্যকরভাবে কাজ করছিল, ট্রয়ের নিজস্ব প্রবেশ কোড এবং প্রমাণীকরণ ব্যবহার করে লেনদেনগুলি বৈধ দেখাতে। কিন্তু আসল মাস্টারস্ট্রোকটা ছিল পরবর্তী ঘটনাটি। ভাইরাসটি একযোগে একাধিক আন্তর্জাতিক ব্যাংকিং নেটওয়ার্কে স্বয়ংক্রিয় জালিয়াতি সতর্কতা চালু করে দিল, যেখানে ট্রয়ের লগইনের পরপরই লাখ লাখ ডলারের অস্বাভাবিক স্থানান্তরকে সন্দেহজনক কার্যকলাপ হিসেবে চিহ্নিত করা হল। এখানে একটু ব্যাখ্যা করে বলি, যাতে নতুনরা সহজে বুঝতে পারে। সাধারণত ব্যাংকগুলো এ ধরনের সিস্টেম ব্যবহার করে কারণ এটি তাদের গ্রাহকদের টাকা রক্ষা করতে সাহায্য করে। যেমন যদি কোনো হ্যাকার অনেক টাকা দ্রুত সরায়, তাহলে সেটা স্বয়ংক্রিয়ভাবে সতর্কতা তৈরি করে। মাত্র 30 মিনিটের মধ্যে ফেডারেল তদন্তকারীদের কাছে ট্রয়ের ব্যবসায়িক লেনদেনের সাথে জড়িত সম্ভাব্য টাকা পাচারের রিয়েল টাইম নোটিফিকেশন চলে আসছিল। তারপর আমার ফোন বাজল, ট্রয়ের থেকে একটা টেক্সট। আমার কম্পিউটারে কিছু গণ্ডগোল হয়েছে, সব ফাইল কারাপ্টেড হয়ে গেছে।
তুমি কোনো টেক সাপোর্টের লোক চেনো? আইরনিটা ছিল খুব মজার। সে তার সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ সাবেক স্ত্রীকে বলছিল যে সিস্টেমটা ঠিক করতে সাহায্য কর, যেটা আমি এইমাত্র কম্প্রোমাইজ করেছি। আমি জবাব দিলাম, চেষ্টা করে দেখেছ কি যে কম্পিউটারটা অফ করে আবার অন করো? এটা একটা ক্লাসিক টিপ, যেমন আমরা অনেকেই প্রথমে এটা চেষ্টা করে দেখি যখন কোনো টেকনিক্যাল সমস্যা হয়। 20 মিনিট পরে আরেকটা টেক্সট। এটা গুরুতর, কারেন। কেউ আমার অ্যাকাউন্ট হ্যাক করেছে। আমার প্রফেশনাল হেল্পও দরকার। আমি বললাম, সেটা তো সত্যিই গুরুতর শোনাচ্ছে। হয়তো পুলিশকে ফোন করো। এখানে বলে রাখি, এ ধরনের পরিস্থিতিতে পুলিশ বা সাইবার ক্রাইম বিভাগের সাথে যোগাযোগ করা সবসময় ভালো, কারণ তারা এমন ঘটনা তদন্ত করে সাহায্য করতে পারে। ডোমিনোগুলো আমার অনুমানের চেয়ে অনেক দ্রুত পড়তে শুরু করল। দুপুরের মধ্যেই প্যাট্রিশিয়া আমাকে ফোন করে কাঁদতে লাগল, কিন্তু এবার সেটা দুঃখের কান্না নয়, বরং আনন্দের। কারেন, আমি বুঝতে পারছি না কি হয়েছে, কিন্তু আমার টাকা ফিরে এসেছে, সে ফোনে কাঁদতে কাঁদতে বলল। এটা একটা খুব রিলিভিং মুহূর্ত ছিল, যেমন যখন কোনো সমস্যা সমাধান হয়ে যায় তখন আমরা সবাই অনুভব করি। সবকিছুই। এটা আজ সকালে আমার অ্যাকাউন্টে একটি নোটের সাথে এসেছিল, যেখানে ব্যাংক জানানো ছিল যে তারা ধোঁকাপূর্ণ কার্যকলাপ খুঁজে পেয়েছে এবং লেনদেনগুলি বাতিল করেছে। দিনব্যাপী অন্যান্য শিকারদের থেকেও এমনই কল আসতে থাকে। বয়স্ক ক্লায়েন্টরা, যারা আর্থিক ধ্বংসের মুখে ছিলেন, একটুখানি আবার সম্পূর্ণ হয়ে উঠেছিলেন। তাদের চুরি করা অবসর তহবিল অদ্ভুতভাবে ফিরে এসেছিল। এফবিআইয়ের আর্থিক অপরাধ বিভাগ অনেক প্রতিশ্রুতিপূর্ণ তথ্যের পিছনে পড়েছিল, যা তারা একটি জটিল আন্তর্জাতিক ধোঁকাপূর্ণ স্কিম হিসেবে বর্ণনা করেছিল। তার মধ্যে ট্রয়ের মেসেজগুলি ক্রমে বেশি বিষণ্ণ হতে থাকে। সকাল 3টায় সে লিখেছিল, এফবিআই আমার অফিসে, তারা সবকিছু জব্দ করছে। এটা পাগলামি। কেউ আমাকে ফাঁসে ধরেছে। আমি উত্তর দিলাম, এটা ভয়ানক। আশা করি তোমার একজন ভালো আইনজীবী আছে। তারা বলছে আমি ক্লায়েন্টের কোটি কোটি টাকা চুরি করেছি। এটা অসম্ভব। টাকাটি ছিল বৈধ অফশোর বিনিয়োগে অফশোর বিনিয়োগ। আমি মেসেজ করলাম, এটা কঠিন বিষয় লাগে। হয়তো তোমাকে তোমার ডিজিটাল নিরাপত্তা সম্পর্কে আরও সতর্ক হওয়া উচিত ছিল। সন্ধ্যায় খবর প্রকাশিত হল। স্থানীয় মাধ্যমে প্রচারিত হয়েছিল একটি খবর যে ফেনিক্স বিজনেস অধিকারী একটি মিলিয়ন ডলার চুক্তিতে অভিযুক্ত হয়েছে। ট্রয়ের মুখসুষ্টর চিত্র দেখে মনে হয় একজন বিশ্বাসী মানুষ, কিন্তু তার হাওয়ায় তার মুখ পালিত ও বিপল ছিল, যেমন তার জীবনের সবকিছু তার কাছ থেকে হারিয়ে গেছে।
বেথি স্কাই হার্বের অরূপ বিমানে অভিযুক্ত হয়েছিল, যে সময় তার সাথে একটি ক্যাশ ও শিপহার্ড পুরস্কার সঙ্গে ব্রাসিল বিমানে বোঝার চেষ্টা করছিল। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যেখানে তারা তাদের লক্ষ্য হনমন পরিবার সময় সম্পর্কে সংরক্ষণ করছিল, একটি ভয়াবহ পোস্ট সঙ্গে বিদায় করেছিল, যেখানে তিনি নিজের বিনা বলে এবং ট্রয়ের তাকে বিপল করে দিয়েছে হিসেবে অভিযুক্তি জানিয়েছিল। ট্রয় থেকে আপনাকে পেলে আখরে আখর আসেছিল একটি অখ্যাত জেলার জেলায়। আমি জানি এটি তুমি কিছুভাবে করেছে। তুমি আমাকে নাশ করেছে। আমি উত্তর দিলাম, আমি একজন বিস্মিত বিধু যার উৎপাদন হারিয়ে গেছে। কি আমি করতে পারি? ফেডারাল অন্বেষণ একটি মাসের মধ্যে ট্রয় ও বেথির অভিজ্ঞতা পূর্ণ করেছিল। প্রকোটরগুলি তাদের চুক্তিতে সম্পূর্ণ তিনি তার অভিযুক্তির সম্পর্কে সাক্ষ্য দিয়েছিলেন, চুক্তি অন্যায়, ভ্রমণ অন্যায়, অন্যায় ও অভিযুক্তি অন্যায়। তাদের অফশোর ব্যাংকিং নেটওয়ার্কের সঙ্গত প্রকৃতি তাদের সংগঠিত বাইরাঙ্গের সংযোগ সুচারু করেছিল, যা তাদের অভিযুক্তি সংগঠিত বাইরাঙ্গের অভিযুক্তি হিসেবে উন্নীত করেছিল। ট্রয়কে 15 বছরের ফেডারাল জেলা প্রস্তুত করা হয়েছিল, যেখানে বেথি তার সাথে সাক্ষ্য দিয়েছিলেন, তারা মৌলিক অস্থায়ী প্রাপ্ত করেছিল এবং তাদের অভিযুক্তির প্রাপ্তি করেছিল। তাদের অস্থায়ী প্রাপ্ত করা হয়েছিল এবং তাদের অভিযুক্তির প্রাপ্তি করা হয়েছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল।
তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। তারা তাদের হোটেল খরচ করেছিল এবং তারা তাদের হোটেল খরচ করেছিল। একটি সময় হয় যখন সবচেয়ে ধ্বংসকর শিক্ষা স্বপ্নের সাথে মুখোমুখি হয়, যেখানে লোকেরা তাদের নিজস্ব নির্বাচনের ফলাফল দেখতে পারে। এই 22।